আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম আপনাদের কাছে। যারা Nusu Family র ভিডিও কন্টিনিউ দেখেন তাদের কিন্তু একটা তারা সবাই কিন্তু বিড়াল প্রেমী, মানে বিড়াল পালে আর কি। তো তাদের জন্য আজকে আমি একটা কথা মানে বলবো, সাথে শেয়ার করবো, যেটা হচ্ছে আপনারা কোন শ্যাম্পুটা ইউজ করবেন। আসলে কোন শ্যাম্পুটা ইউজ করবেন এটা অনেকেই বুঝতে পারেন না আপনারা। তো তাদের জন্য হচ্ছে আজকে একটা ভিডিও বানাতে চলে আসছি। আপনারা যারা বাজারে কিন্তু অনেক ধরনের উকুনের শ্যাম্পু কিন্তু আপনারা পান, তো আপনারা কিন্তু খেয়াল করবেন যে দোকানদারের কাছে গেলে, যখন আপনি দোকানদারের কাছে যাবেন, সে কিন্তু আপনাকে যেটা বেশি লাভ হবে সেটাই আপনাকে দিবে। আমি বুঝাতে পেরেছি? যেটা বেশি লাভ হবে, যারা মানে দোকানদার তারা চিন্তা করে দুই টাকা বেশি লাভ করার, আপনাকে মানে ভালো জিনিসটা একটু দিতে দ্বিধাবোধ করবে যদি সেটা লাভবান কম হয়। কথাটা বুঝতে পারছেন? এটা ক্লিয়ার একটা কথা, আপনারা বিশ্বাস করেন আর না করেন এটাই সত্য। যাই হোক, তো এখন আমি আর কথা বাড়াবো না। আপনাদেরকে আমি বলবো যে কোন শ্যাম্পুটা ভালো হবে, কোন শ্যাম্পুটা খারাপ হবে, এই ব্যাপারে আমি আমার বিস্তারিত অভিজ্ঞতা শেয়ার করব। তো শুরুতেই আমি আপনাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হতে আর বেশি দেরি নয়। আপনারা কিন্তু সাপোর্ট করে এ পর্যন্ত এনেছেন, অবশ্যই আপনারা সাপোর্ট করে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দিবেন। তো যাই হোক, আমি এই সেই দুটো শ্যাম্পুর নিয়ে আলোচনা করবো এবং হচ্ছে এই দুটো শ্যাম্পুর মধ্যে কোনটার প্রাইস কত এবং হচ্ছে কোনটা কীরকম এই বিস্তারিত আলোচনা করব। তো এখন আমাদের সাথে আছে আমাদের প্রিন্স বেবি। বেবি না, আসলে এখন অ্যাডাল্ট হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক। ওর জন্য পাত্রী খুঁজছি আমরা। যদি পাত্রী পাই, আপনাদের পরিচিত কেউ থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানায় কিন্তু ওর সাথে যদি বিয়ে দিতে চান তাহলে কিন্তু শর্ত সাপেক্ষ আপনাদের বাসা থেকে কি কি দিবেন এটাও কিন্তু আমাদের বলে দিতে হবে, কারণ আমরা যৌতুক ছাড়া বিয়ে দিই না। যাই হোক, আর কথা বাড়বো না, জাস্ট জোকিং পার্ট ছিল। তো এখন হচ্ছে আমি যেটা বললাম, যেটা হচ্ছে আপনার এই যে শ্যাম্পুটা, এটা অর্ধেক কেন? এই শ্যাম্পুটা আমি ইউজ করেছি। এই শ্যাম্পুটা বাংলাদেশি একটা প্রোডাক্ট, এটা কিন্তু দেখাই আছে যে বাংলাদেশ, ঠিক আছে, মানে হচ্ছে বাংলাদেশি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার যদি আমি কেমিক্যালের কথা বলি, যেমন হচ্ছে এটা হচ্ছে আপনার গাজীপুর একটা টঙ্গী একটা ইয়াতে, এটা খুবই ভালো একটা, আমি খারাপ বলবো না। এটা হচ্ছে ম্যানুফ্যাকচার প্যাকেজিং, মানে we BD প্যাট বাংলাদেশ, ঠিক আছে, we BD প্যাট বাংলাদেশ এটাই হচ্ছে ম্যানুফ্যাকচার করেছে। কিন্তু এটার যেই জিনিসটা মানে হচ্ছে আমি যতটুকু খেয়াল করলাম যে এটা দিয়ে গোসল করালে আপনি মোটামুটি এইটটি পার্সেন্টের বেশি, মানে প্রায় নব্বই পার্সেন্ট হচ্ছে আপনার যে উকুন থাকে, প্লাস হচ্ছে যে মানে কোনো ময়লা ঝোলা থাকলে বিড়ালের শরীর থেকে এটা চলে যায়। মানে বাংলাদেশি হিসাবে এটা বেস্ট একটা প্রোডাক্ট হবে আপনি যদি ব্যবহার করেন। এই জিনিসটা কিন্তু খুবই চমৎকার, আপনারা অল্প একটু নিয়ে আপনাদের বিড়ালের গোসলের সময় আপনারা ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে এই যে এই জিনিসটা, এটা হচ্ছে হিমালয়া, যারা হিমালয়ান ফেস ওয়াশ ব্যবহার করেছেন তো তাদের জন্য হচ্ছে এইটা, তারা অনেকেই চিনে এই ব্র্যান্ডটা।
এটা কিন্তু একটা ইন্ডিয়ান কোম্পানি, ঠিক আছে? এটা মানে একটা আপনার হার্বাল কোম্পানি বলে অনেকেই। তো এই শ্যাম্পুটা এটা কিন্তু একটা বেস্ট শ্যাম্পু। এটা আপনারা যারা খেয়াল করবেন, এটা একটা বেস্ট শ্যাম্পু। কারণ হচ্ছে এটার দামটাও মোটামুটি এটার থেকে প্রায় ফিফটি পার্সেন্ট বেশি, মানে হচ্ছে ফিফটি পার্সেন্ট না মানে একশো পার্সেন্ট বেশি। মানে হচ্ছে এটার যেমন যদি তিনশো টাকা হয়, এটার দাম হবে ছয়শো টাকা। আমার কথাটা বুঝতে পারছেন? এটার দাম তিনশো টাকা হলে এটার দাম হবে ছয়শো টাকা। তো তারা যারা হচ্ছে এটা ব্যবহার করে, এটাও বেস্ট একটা শ্যাম্পু। কারণ হচ্ছে অনেক সময় বিড়ালের উকুন হয়, পরে হচ্ছে যে মানে আরো ময়লা থাকে বিড়ালের শরীরে, তখন হচ্ছে আপনার এই শ্যাম্পু দিয়ে গোসল করালে বিড়ালের কিন্তু আপনার উকুন বলেন যা বলেন ওগুলো কিন্তু চলে যায় একদম সহজেই। তো এখন কথা হচ্ছে যে এই দুইটা থেকে কে কোনটা ব্যবহার করবেন? ভাই দুটোটাই ভালো, ঠিক আছে, দুটোটাই ভালো, কোনটা একটা দাম কম একটা দাম বেশি। আর অবশ্যই দাম যেটা বেশি এটা একটু বেশি ভালো হবে। তারপরে হচ্ছে দাম কম হিসেবে এটা কিন্তু অনেক বেস্ট একটা শ্যাম্পু আমার জানার মধ্যে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বুঝাতে চাচ্ছিলাম। তো আপনারা অবশ্যই দোয়া করবেন আমার বিড়ালদের জন্য এবং হচ্ছে আপনাদের জন্য আমি দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের প্রিয় পেটগুলো ভালো থাকুক। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।